যে শিক্ষা ব্যবস্থা সেটা ধ্বংস করতে পারলেই কিন্তু একটা জাতিকে ধ্বংস করে দেওয়া যায়। তো এখন শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যেটা করা হয়েছে যে ভারতের নির্দেশে নওফেলের মতো একটা লোককে শিক্ষামন্ত্রী বানানো হয়েছে। এবং এটার পরিণাম যে কি হতে পারে এটা তো আগামী দিনগুলোতেই আমরা দেখতে পারবো। কিন্তু বর্তমানে আমরা যেটা অলরেডি মানে অনুধাবন করতে পারছি যে সিচুয়েশন খুবই মানে একটা বাজে অবস্থার দিকে যাচ্ছে। কারণ একটা সাম্প্রতিক একটা জরিপ, সে জরিপে দেখা গেছে যে এশিয়ার সেরা ৩০০ বিশ্ববিদ্যালয়ের তালিকাতে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই। অথচ এই তালিকাতে পাকিস্তানের ১২টি বিশ্ববিদ্যালয়ের নাম আছে এবং তালিকাতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটেরও নাম নেই। তো তার মানে দেখুন যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা এখন কোন পর্যায়ে চলে গেছে। আর যেখানে নওফেলের মতো লোককে শিক্ষামন্ত্রী করা হয়েছে, তো আগামী দিনগুলোতে মানে আমাদের এই যে যুব সমাজ, তরুণ সমাজ যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করছে তাদের মানে একটা অন্ধকার ভবিষ্যৎ সামনে অপেক্ষা করছে। লেখাপড়ার মান যেহেতু খারাপ এবং যেহেতু কোনো বিশ্ববিদ্যালয়ই এই মানে সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকাতে নেই, তো মানে এখান থেকে যারা গ্র্যাজুয়েশন করে বের হচ্ছে তারা কি ধরনের মেধা নিয়ে বের হবে সেটা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে।
একটা জিনিস আপনাদেরকে আমি বলি, ধর্মীয় শিক্ষা ইম্পর্টেন্ট কেন? কারণ ধর্মীয় শিক্ষা একটা মানুষের বেসিককে, ফাউন্ডেশনকে তৈরি করে দেয়। সাকিব, আপনি কি আমার সাথে একমত পোষণ করেন না দ্বিমত পোষণ করেন?
না জি, অবশ্যই ধর্মীয় শিক্ষার তো একটা আলাদা তাৎপর্য রয়েছেই।
একটা ফাউন্ডেশনকে তৈরি করে দেয়। এখন আপনার একটা বাচ্চাকে স্কুলে পাঠানোর পরে ওই বাচ্চাটা স্কুলে গিয়ে যদি হরে রাম ও হরে কৃষ্ণ পড়ে, যেটা নফেলের মতো কুত্তার বাচ্চা, পতিতার সন্তান, নফেলের মতো লোকজনের জন্ম কেমনে হয় এটা একবার আপনাকে বলেছি। নফেলের মতো একটা বাচ্চা কখন পয়দা হয়? একটা মহিলাকে যদি বেশ্যাপাড়ায় বিক্রি করা হয়, ওই মহিলাটা যদি বেশ্যাপাড়ায় 6 মাস থাকে এবং 6 মাসে হাজারো মানুষের দ্বারা ধর্ষণের শিকার হয়, রেপের শিকার হয়, যৌনকর্ম শিকার হয়, তো 6 মাস পরে তাকে বেশ্যাপাড়া থেকে বাইর করে নিয়ে আসলো, ওই মহিলাকে উদ্ধার করলো এবং বাসায় ফিরলো। যখন বাসায় ফিরলো, মহিলা দেখে সে প্রেগন্যান্ট। এখন ওই প্রেগন্যান্সি থেকে একটা বাচ্চা পয়দা হয়, ওই বাচ্চাটার নাম হয় নওফেল। ওই 6 মাস ওই মহিলা বেশ্যাপাড়ায় থাকার পরে গর্ভবতী হইয়া যখন বাইরে আসছে, তখন নওফেল পয়দা হয়, তখন পলক পয়দা হয়, তখন সজীব আহমেদ ওয়াজেদ পয়দা হয়, তখন ববি পয়দা হয়, তখন পুতুল পয়দা হয়। That's it.
এই হচ্ছে নওফেল। শুধু আপনি নওফেলের কথা বললেন আজকে, না বললেই তো না, আমার এই কথাটা তো বলতে হবে। নওফেলের কথা শুধু বললেন, বিএনপি ক্ষমতাকালীন সময়ে নিউ ইয়র্কের একটা রিক্সাওয়ালা ছিল, তাকে শিক্ষা প্রতিমন্ত্রী বানানো হয়েছে। যেই বলদের কুমড়াটারে মাঝে মাঝে নাকি ঢাকায়, বাংলাদেশে এখন মাঝে মাঝে কোনো কোনো জায়গায় এহসানুল হক মিলন নামের এই ফকির নিরে হেরা নাকি এখন আবার কোনো টকশোতে নয়, হ্যাঁ নাকি আবার এক্সপার্ট হয়ে গেছে যে এক লাইন বাংলা বা এক লাইন ইংরেজি ঠিক মতো পড়তে পারে না, সে নাকি আবার ডক্টরেট লাগাইছে। এর অর্থ কি জানেন? কোন সরকার একটা যোগ্য,
আপনি কার কথা বলছেন? এহসানুল হক মিলন?
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর থেকে মখা আলমগীরের লগে ইলেকশন করে জিতছিল এবং তাকে বানাইছিল এবং বিএনপির অফিসে হামলা করছে, তার নমিনেশন দেওয়া হয় না এই জন্য।
কিন্তু সে তো শিক্ষামন্ত্রী হিসেবে তো সফল ছিল।
কোন জায়গায় সফল ছিল আমি জানি না, সে শিক্ষা ফুলমন্ত্রী আসছিল না, তারা উপরে আরেকজন ছিল। ওই লোকটা আমারে বলছে, এই কথাটা বলবো না, বাদ দেন আমার কথা। ওই লোকটা বলা হয়েছে যে শিক্ষানীতি প্রণয়নের ক্ষেত্রে যেসব স্টেপ সে নিতে চাইছে তাকে কোনো কাজ করতে দেওয়া হয় না। সফল মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে যদি আপনি ব্যাখ্যা করতে যান, এই হেলিকপ্টারে করে যে যে নকল ধরছে, এটা যদি সফলতার মাপকাঠি হয় দেন সে সফল। কিন্তু শিক্ষা ডেভেলপ করার জন্য কোনো জায়গায় মিলন কিছু করে নাই। এবং আপনারা আমি একটা কথা বলি, আমার বাসায় একটা গাবুর থাকতো, জাহিদের সর্দার সাদি নামে কুত্তার বাচ্চা একটা হারামজাদারে আমি বেসমেন্টে থাকতে দিচ্ছিলাম ওই 15 মিনিটের ভিডিও আলাদের মতো। এই শুয়ারের বাচ্চা মিলনের লগে যখন ঝগড়াঝাটি করতেছিল, একটা জায়গায় লিখবে that are you teaching me or do you think I am stupid, সেখানে লেখছে, এই মিলন লিখছে, এই বলদের বাচ্চা সাদিরে লিখছে, are you trying to learning me? এই মিলন আমার সামনে। এবং এই সাদি কি করছে আপনি কি শুনবেন? হাসতে হাসতে মারা যাবেন। ওর নাম সাদি ফারুক সর্দার, এই কুত্তার বাচ্চা আসছে, আচ্ছা বলে জেকব ভাই দেখেন তো, are you trying to learning me, what does that mean? আমি মনে মনে কই এক কুত্তা আর এক কুত্তার লগে কথা কইতেছে, দোনো শালার পুতের বকল।
না, আমি এটা আসলে জানতাম না। মানে এহসানুল হক মিলন সম্পর্কে।
আমি আপনাকে আরো শুনবেন, এই কুত্তার বাচ্চা এখানে এক অফ ডিউটি পুলিশ অফিসারের 20 টাকা দিছিল 94 সালে সেক্স করার জন্য, পিস পরা বাইন্দা লাইতে থানায় লয়ে গেছিল। তোর মতো বালছোল বাংলাদেশে গেলে মন্ত্রী হয়, কি করার, কি করবে
প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন।
প্রতিমন্ত্রী? হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস আবার জানি, ওই সময় বেগম জিয়া একটা যোগ্য লোককে শিক্ষামন্ত্রী বানাইছিল, ফুল মন্ত্রী, আমি তার নামটাই মুহূর্তে মনে নাই, কিন্তু তাকে কোনো কাজ করতে দেওয়া হয় না।
জি। ওসমান ফারুক?
ওসমান ফারুক, তাকে কাজ করতে দেওয়া হয় না, কারণ এই এহসানুল হক মিলনের নাকি হাও ভবনে হট কানেকশন ছিল।
তারে সফল প্রতিমন্ত্রী যদি কেউ বলে, আমার কিছু বলার নেই। এই তো এখন এই নওফেলের মতো কুত্তার বাচ্চা আসছে। নওফেলের মতো কুত্তার বাচ্চা ওপেন মিটিং এ বলে হরে রাম হরে কৃষ্ণ বলার ভিতরে দোষের কিছু নাই। এবং আরো একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, যে কথাটা আমি স্পেসিফিক ভালো করে জেনেছি, নওফেল ভারতীয় নাগরিক। বাংলাদেশি ভাই ও বোনেরা, আমি দায়িত্ব নিয়ে বলছি, নওফেল ইন্ডিয়ান সিটিজেন। হাসিনা যেমনি ইন্ডিয়ান সিটিজেন, রেহানা যেমনি ইন্ডিয়ান সিটিজেন, এবং এই হাসিনা রেহানার যে পাঁচটা কুত্তার বাচ্চা শাবক আছে, সবগুলো ভারতীয় নাগরিক এই কুত্তার বাচ্চারা। এখন আপনাদেরকে কিভাবে বোঝানো যাবে, আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো? আপনাদেরকে আমি যদি বলি যে আপনারা একটা বিষয়কে যদি অনুধাবন করতে ব্যর্থ হন, অ্যাবজর্ব করতে না পারেন, এবং এটার উপরে আপনাদের কি করণীয় আছে এটা নির্ধারণ করতে না পারেন, এটা আমার আপনার সবার জন্য লানত। আপনাদেরকে একটা কথা আমি বলি, জিয়াউর রহমান সাহেব ৭৮-৭৯-তে বলেছিল আমাদের উৎপাদন বাড়াতে হবে, ভারতীয় পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। এবং আমি জানি বাংলাদেশের সচেতন দেশপ্রেমিক মানুষ ভারতীয় পণ্য বয়কটে সায় দিয়েছে। আপনাদেরকে আরো বলি, ইন্ডিয়া বয়কটের প্রশ্নে আমাদেরকে সবার একতাবদ্ধ হতে হবে, কারণ এখানে কেউ কাউকে ফোর্স করতে পারে না। আমি জাস্ট ইন্ডিয়ান প্রোডাক্ট কিনবো না, এখানে আপনার মাথায় কেউ পিস্তল ঠেকাইয়া বলবে না যে তুমি ইন্ডিয়ান বয়কট কিনতে হবে, হাসিনা মাগিও বলবে না। আপনি জাস্ট কিনবেন না। ভারত যে কোনো জিনিস কিনতে গেলে আগে দেখেন এখানে মেড ইন ইন্ডিয়া লেখা কিনা। কোন দোকানে যদি ভারতীয় প্রোডাক্ট থাকে ওই দোকানে যাওয়া বন্ধ করে দেন। ইন্ডিয়ান কোন আর বাংলাদেশের কোন মানুষ যদি ভারতে চিকিৎসার জন্য যায়, আপনি যদি সত্যিকারের বাংলাদেশে প্রেমিক হয়ে থাকেন, আমি জানি বাংলাদেশের যেসব চিকিৎসকরা আছে এরা কুত্তার বাচ্চা, বাংলাদেশের যেসব ডাক্তাররা আছে এরা মায়ের পাছা দিয়ে জন্ম নিয়েছে, এরা কোনোদিন রুগীদের সেবা ঠিক মতো করে না। এই কুত্তার বাচ্চারা। বাংলাদেশের ডাক্তারদের প্রতি আমার কোনো সম্মান বোধ নাই। এদেরকে আমি যদি বলি, বাংলাদেশের কোন এক মহিলাকে, বাংলাদেশের কোন এক মহিলাকে যদি কোনো একটা বেশ্যাপাড়ায় 2 মাস রাখা হয়, ওই বেশ্যাপাড়া থেকে বেরিয়ে যেই বাচ্চা পয়দা হয় ওই বাচ্চারা বাংলাদেশের ডাক্তার হয়।
ওই ডাক্তারেরা আইসিইউতে একটা ডেড বডি রেখে জনগণের কাছ থেকে পয়সা নেয়। এবং যেই দেশে 95% মা তাদের বাচ্চা পয়দা করে সিজারিয়ান সি সেকশনের মাধ্যমে, আমাদের দেশের যেই সব কুত্তার বাচ্চারা এই কাজগুলা করে তারা নিজেদেরকে ডাক্তার বলে। এই ডাক্তার নামক খানকির পোলারা জন্ম নিছে, ওদের মা 2 মাস প্রস্টিটিউশনে ছিল।
অথচ আপনি দেখুন আমাদের আমেরিকাতে কিন্তু অলমোস্ট মানে 99% কিন্তু নরমাল ন্যাচারাল বার্থ হয়। এখানে আমরা সিজারিয়ান বা সি সেকশন এর কথা আমরা শুনিই না বলতে গেলে। আর বাংলাদেশে আপনার 99.9% মানে আপনি হচ্ছে সবই C section.
বুঝেছেন? আপনারা নিজেদেরকে বলেন আপনারা বাংলাদেশের ডাক্তার, আপনারা চুত্তারানি, আপনারা বাল চেটের বাল, কুত্তার বাচ্চা, হারামজাদা, আপনারা চেটের বালের ডাক্তার আপনারা। এখন।